এই রকম নরম তুলতুলে লোভনীয় চমচম মিষ্টি আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন রেসিপিটি। আমি চমচম মিষ্টিটা তৈরি করব ছাতু দিয়ে। তার জন্য এখানে ছোট ছোট 2 বাটি মুড়ি নিয়েছি। মুড়িটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে করে ছাতুটা চেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা আর 3 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। আমি এর মধ্যে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ছাতুটা মেখে এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে এই ডো থেকে অল্প অল্প করে ছাতুর মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এই রকম লম্বা লম্বা করে চমচম মিষ্টির আকারে গড়ে নেব। আমি আমার মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো শেপ দেবেন। দেখুন আমি এইভাবে মিষ্টিগুলো তৈরি করছি। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার চলুন এগুলো ভেজে নেব। আমি গ্যাসে একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই মিষ্টিগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে এই মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। মিষ্টি খেতে আমরা সকলেই পছন্দ করি বা খাওয়াতেও পছন্দ করি। সামনে পয়লা বৈশাখ, নববর্ষ, মিষ্টি জিনিস তো সকলের ঘরে ঘরে থাকবেই। আর এইভাবে যদি নিজেরাই ঘরে মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে তো অনেক মজা হবে। নিজের হাতে কিছু তৈরি করে কাউকে খাওয়ালে সে খেয়ে যদি বলে ভালো হয়েছে, তাহলে নিজেরও ভীষণ ভালো লাগে। এই রকম সহজ সহজ নিত্য নতুন আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন এইরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য এখানে 1 কাপ চিনি দিচ্ছি আর 1.5 কাপ মতো জল দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচগুলো একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এই চমচম মিষ্টিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো এই রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। 1 মিনিট মতো ফুটিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য।
2-3 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে আর কতটা রস টেনে নিয়েছে, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। আমি এবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলছি, কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে আর এর মধ্যে কতটা রস ঢুকে গেছে। আপনারাও খুব সহজে এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে চমচম মিষ্টি বানিয়ে খেতে পারেন। আজকের এই সহজ পদ্ধতিতে চমচম মিষ্টির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি চামচ দিয়ে একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা রস ঢুকেছে। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।